শুভ দুপুর সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম ব্লগ ভিডিও দেওয়া। আর বড় ছেলে বলছে তার নাকি মুখে রুচি নেই, সে মাছ খাবে না, তাই তাকে মাংস করে দিতে হবে। তাই ভাবলাম যেহেতু ফ্রিজে কিছুটা মাংস আছে, তো মাংসটা কেটে নিয়ে ওদেরকে করে দিই। মাংসটাকে কেটে কুটে ধুয়ে নিয়েছি এবং সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব আদা, রসুন বাটা, টমেটো পেস্ট, সব কিছু একদম একসাথে পেস্ট করে আমি তেলের ভিতর ছেড়ে দিয়েছি। আর এইভাবে টমেটো দিয়ে না মাংস রান্না করলে মাংসের টেস্টটাই না অন্যরকম হয়। আমার বাসার সবাই খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। তো যাই হোক, এখানে আমি এটা দিয়েছি, এখানে এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দেবো, মানে যাবতীয় যত মশলাপাতি আছে সব কিছু দিয়ে দেবো। আর আজকে সকালবেলা আমাদের আইটেম ছিল রুটি আর আলু ভাজা ছিল, যার জন্য দুপুরে শুধু আমি ওই আলু ভাজাটাই ছিল, আর আমি মানে অন্য কোনো কিছু রান্না করিনি, যেহেতু আলু ভাজাটা ছিল। তো এখানে আমি এই যে দেখুন, এখন কিন্তু এই রান্নাটা একদম মানে প্রায় করতেছি, আর বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন মশলাটাকে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, কারণ কষানো মশলা কিন্তু মানে মানে কষা মশলা যত ভালো কষবে মাংস রান্নাটাও কিন্তু খুব টেস্ট হবে। তো আজকে রান্না বান্নাটা শুধু মাংস দিয়েই হবে, কারণ মাংস ছাড়া আছে শুধু ডাল, টক ডাল রান্না করেছি আর আলু ভাজা, এছাড়া কোনো কিছুই রান্না হয়নি। তো এখানে ধুয়ে রাখা কেটে রাখা মাংসগুলো সব আমি দিয়ে দিয়েছি। আর এমনিতেও বেরিয়ে মানে বাবার বাড়ি থেকে বেরিয়ে আসার পর এমনিতেই শরীরে আলসেমি ঢুকে গেছে, কিছুই করতে ইচ্ছে করতেছিল না, কিন্তু না করেও তো কোনো উপায় নেই, সবাইকে নিয়ে তো খেতে হবে। তো যাই হোক, এখানে আমি মাংস দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে এখন সুন্দরভাবে মশলাটাকে গায়ে মাখিয়ে কষিয়ে নেব। আর আর যে আর একটা কথা হচ্ছে, মানে ইদানিং ইদানিং না মানে কাল থেকে আমি যেহেতু কমেন্ট ব্লক খেয়েছি, তাই সবাই আমার পোস্টে কমেন্ট করছে, বাট আমি কোনো রিপ্লাই দিতে পারছি না। তো এটা না যাওয়া পর্যন্ত কিছু করতে পারবো না। তো যাই হোক, এখানে আমি এই যে মাংসটা কিন্তু অনেকবার মানে 2-3 বার ঢেকে ঢেকে কিন্তু করছি। আর এদিকে কারেন্ট চলে যাচ্ছে, এক অবস্থা দূর অবস্থা, বৃষ্টি নেই বাদল নেই, কারেন্ট চলে যাচ্ছে। শহরের এলাকায় এই একটা ঝামেলা সব থেকে বড়, মানে কিছুক্ষণ কিছুক্ষণ পর ফুট করে কারেন্ট চলে যায়। তো যাই হোক, এখানে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে জল দিয়ে দেবো। ও সরি, থুকি, জল না, তার আগে আলু আছে, সে আলু দিয়ে দেবো। আলু ছাড়া আমার মাংস তো অসম্পূর্ণ, কারণ আমার বাচ্চারা মাংসে আলুটা খুবই পছন্দ করে। আমার বড় ছেলে যদি তাকে মাংস না দিয়ে আলু দিই, সেটা সেও তৃপ্তি ভরে খেয়ে উঠবে। তো যাই হোক, এখানে আমি এই যে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে এখন ভালো করে আলুর গায়েও মশলা মাখিয়ে নিই। তো এখানে রান্নাবান্না চলছে, ওদিকে দুই ভাইয়ের ঝগড়া বেজে গেছে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি চলে গেলাম তাদের ঝগড়া থামাতে। তো আবার চলে এসেছি ঢাকনা উঠিয়ে, এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে তারপর আমি পরবর্তীতে একটু জল দিয়ে দেবো। তো যাই হোক, এখানে কিন্তু মানে এই যে দেখুন ঢাকনা দিয়ে এই যে উঠানোর পরে এই যে দেখুন অনেকটাই কিন্তু জল বের হয়ে গেছে, আর জলটা শুকিয়ে কিন্তু তেলও বের হয়ে গেছে। তো তাহলে বুঝতে হবে আমার মশলা কিন্তু ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মশলাটাকে মানে কষানোর পর এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর কি করব বলেন তো, জল দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে তারপর যাবতীয় যা যা কাজ আছে সব সেরে নেব। কারণ মানে বাড়ি থেকে আসার পর তো বৃষ্টি, একটানা বৃষ্টি, কিছু ধোয়া পাকলা করা যাচ্ছে না, ধোয়া পাকলা করলে কিছু মেলা যাচ্ছে না। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এমন ধোয়া উঠছে, ধোয়ার ঠেলায় আমি কিছু দেখাতে পারছি না। তো আজকের মতো রান্না বান্নাটা আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে।